আসসালামু আলাইকুম। আমাদের লাভবার্ডসগুলো নেস্টিং না দেওয়ার কারণে ঠিকমতো ডিম ফোটাতে পারছিল না, তাই বাজার থেকে আদর্শ নেস্টিং ম্যাটেরিয়াল কিনে আনলাম। আর এটা কিসের তৈরি, কোথায় পাবেন ভিডিও শেষে বলছি। এই ঝাড়ুগুলো সাধারণত পাখির জন্য নয়, মানুষের ঘর ঝাড়ু দেওয়ার জন্য বানানো। তাই অনেকগুলো বাঁধন এখানে দেখতে পাবেন। এগুলো কেটে ঝাড়ুগুলোকে খুলে আলাদা করতে হবে। লাভবার্ডস কিন্তু নেস্টিং খুবই পছন্দ করে, বিশেষ করে যদি ফিশার লাভবার্ডস হয় তাহলে তো কথাই নেই, কারণ ফিশার লাভবার্ডস নেস্টিং ছাড়া ঠিকমতো ডিম বাচ্চা করতে চায় না। যদিও বা ডিম দেয়, সেগুলো বেশিরভাগ সময়ই নষ্ট হয়ে যায়। লাভবার্ড ব্রিডিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে লাভবার্ডের জন্য সঠিক নেস্টিং তৈরি করতে হয়। একটি আরামদায়ক এবং নিরাপদ নেস্টিং পাখির ডিম পাড়ায় এবং বাচ্চা লালন পালনের জন্য অপরিহার্য। তাই আমার যতগুলো লাভবার্ডস পেয়ার আছে সবার বক্সে পরিমাণ মতো নেস্টিং দিয়ে দিলাম। নেস্টিং দিলে ওরা নিজেরাই সুবিধা মতো গোল করে বাসা তৈরি করে নেয়। আপনি শুধু বক্সে খড়কুটো দিয়ে দিলেই হবে। আমি বেশ কিছুদিন হয়ে গেছে আমার লাভবার্ডসগুলোকে কোনো ধরনের খড় বা নেস্টিং ম্যাটেরিয়াল দেইনি, যার ফলে তারা ধৈর্যহারা হয়ে নিজেই ডিম দিয়ে দেয়। লাভবার্ডসের আবার একটা জিনিস খুবই ভালো লাগে, তাদের যদি খাঁচায় আপনি বক্স বা হাঁড়ি না লাগিয়ে দেন তাহলে তারা সারা বছর ডিম পারবে না। আবার বক্স লাগিয়ে দিলে এক মাসের মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দেয়। আর আমি যেহেতু বক্স এক মাস আগেই লাগিয়ে দিয়েছি, তাই অনেক লাভবার্ডস ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। অনেক লাভবার্ডস পেয়ার দেখবেন শাকসবজি খেতে দিলে সেটা তাদের বক্সে নিয়ে গিয়ে বাসা তৈরি করে। তাই আপনারা বক্স লাগানোর সাথে সাথে খড়কুটো দিয়ে দিবেন। আবার অনেক সময় পাখি ঠোঁট দিয়ে নেস্টিং কেটে এমন গুঁড়ো গুঁড়ো করে ফেলে যা ডিম পাড়ার অনুপযোগী হয়ে যায়। তাই গুঁড়ো করে ফেললে আবার পরিষ্কার করে পুনরায় নেস্টিং দিয়ে দিবেন। এর মাঝে ব্রিডিং বক্স ও নেস্টিং সম্পর্কে কিছু কথা বলে নিন। নেস্টিং বক্স তাদের একটি সুরক্ষিত এবং আরামদায়ক স্থান সরবরাহ করে, যা ডিম পাড়ার জন্য অপরিহার্য। একটি উপযুক্ত নেস্টিং বক্স থাকলে লাভবার্ডস সহজেই প্রজননে আগ্রহী হয় এবং সফলভাবে ডিম পাড়তে ও বাচ্চা ফোটাতে পারে। নেস্টিং বক্স লাভবার্ডসদের জন্য একটি নিরাপদ আশ্রয়ের স্থান হিসেবে কাজ করে। তারা দিনের বেলায় বিশ্রাম নিতে এবং রাতের বেলায় ঘুমাতে একটি ব্যবহার করে। প্রাকৃতিকভাবে লাভবার্ডস কোটরে বা আবদ্ধ স্থানে থাকতে পছন্দ করে। নেস্টিং বক্স তাদের একটি প্রাকৃতিক চাহিদাকে পূরণ করে, যা তাদের মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। ডিম পাড়ার পর বাচ্চা ফোটার আগ পর্যন্ত এবং বাচ্চা কিছুটা বড় না হওয়া পর্যন্ত নেস্টিং বক্স তাদের সুরক্ষা প্রদান করে। এটি বাইরের ঠান্ডা, ঝড়ের ও অন্যান্য আঘাত থেকে বাচ্চাদের রক্ষা করে। আপনি আপনার চাহিদা অনুযায়ী নেস্টিং বক্স এমনভাবে ডিজাইন করবেন যা পরিষ্কার করা সহজ। নিয়মিত পরিষ্কার করলে পাখির স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ জীবাণু সংক্রমণ এড়ানো যায়। লাভবার্ডের জন্য সাধারণত কাঠের তৈরি নেস্ট বক্স সব থেকে ভালো। এর কারণ হলো কাঠ প্রাকৃতিক উপাদান আর এটি তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। নেস্ট বক্সের আদর্শ মাপ হওয়া উচিত 12 ইঞ্চি লম্বা, 12 ইঞ্চি চওড়া এবং 12 ইঞ্চি উঁচু। এর প্রবেশ মুখের ব্যাস হওয়া উচিত প্রায় 3 ইঞ্চি। আপনারা নেস্টিং হিসাবে শুকনো ঘাসও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন ঘাস যেন পরিষ্কার এবং কীটনাশক মুক্ত হয়। এছাড়াও পরিষ্কার কাগজের কুচি বা নরম কাগজের ফালি ব্যবহার করা যেতে পারে। কিছু ব্রিডার নারকেলের ছোবড়া ব্যবহার করেন, তবে খেয়াল রাখতে হবে তা যেন বেশি ধারালো না হয়। কখনো তুলো বা সিনথেটিক জাতীয় উপকরণ দেবেন না, কারণ এগুলো পাখির পায়ে বা ঠোঁটে জড়িয়ে যেতে পারে। সঠিক নেস্টিংয়ের ব্যবস্থা করলে লাভবার্ড খুব শীঘ্রই ডিম পারবে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। নেস্টিং পাখির বাচ্চাদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করে এবং তাদের সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করে।
নেস্টিং উপকরণ দেওয়ার পর পাখির আচরণ পর্যবেক্ষণ করবেন। স্ত্রী পাখি সাধারণত নেস্ট বক্সের ভিতরে বেশি সময় কাটাবে এবং পুরুষ পাখি তাকে খাবার সরবরাহ করবে, মানে খাবার খাইয়ে দিবে। যদি দেখেন পাখি নেস্ট বক্সের প্রতি আগ্রহ দেখাচ্ছে এবং ভিতরে উপকরণ নিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার প্রস্তুতি সফল হয়েছে। এবার আমার লাভবার্ডসের বেশ কিছু ডিম নষ্ট হয়ে গেছে, যা আমাকে অনেক কষ্ট নিয়ে ফেলে দিতে হয়েছে। তাতে করে আমার যেমন ক্ষতি হয়ে গেছে, তেমনি আমার পাখির শরীরেরও ঘাটতি হয়ে গেছে। পুনরায় তাদের বাসা তৈরি করে দেওয়ার ফলে তারা আবার 15 থেকে 20 দিন পর ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমি আশা করছি তারা পুনরায় বাচ্চার মুখ দেখবে এবং আমাকেও দেখাবে। এবার আসি এই ঝাড়ুগুলো কিসের তৈরি এবং কোথায় পাবেন। এগুলো আসলে খেজুর পাতার ঝাড়ু, যার কারণে সব দোকানে পেতে নাও পারেন। বড় বড় কিছু হার্ডওয়্যার অথবা মুদিখানা দোকানে পেতে পারেন, বিশেষ করে যারা ঝাড়ু বিক্রি করে। তারপর নিয়ে এসে এভাবে হাত দিয়ে খুলবেন। এগুলো খুবই সফট হয়, ফলে পাখি খুবই পছন্দ করে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।